আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা পাখি পালন করেন, বিভিন্ন ধরনের পাখি খামারে কিংবা বাসায় পালন করেন, তারা হয়তোবা জানেন যে পাখির জন্য মিনারেল ব্লক, ক্যালসিয়াম ব্লক এই জিনিসগুলো কতটা উপকারী। মিরপুর এক পাখির হাটে একজন মিনারেল ব্লক বিক্রেতার সাথে আজকে আপনাদের সাথে কথা বলে দিব এবং কোন ব্লক কি কাজ করে সবকিছু আপনারা ভিডিওটি দেখলে জানতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আল্লাহর রহমতে ভালো আছি।
ভাইয়ের কাছে কি কি পাওয়া যায়?
আমরা এমজে বার্ডস এম্পোরিয়ামের পক্ষ থেকে এখানে নিয়ে এসেছি বিভিন্ন ধরনের ভিটামিন ব্লক।
আচ্ছা, ভিটামিন ব্লক।
তার মধ্যে এটা হচ্ছে ক্যালসিয়াম ব্লক।
আচ্ছা, ক্যালসিয়াম ব্লক
যারা পাখি পালন করেন তারা জানেন ক্যালসিয়াম পাখির জন্য খুবই ইম্পর্টেন্ট।
খুব ইম্পর্টেন্ট,
ক্যালসিয়ামটা হলো ডিমের উৎপাদন বাড়ায়।
ডিমের উৎপাদন বাড়ায়। হ্যাঁ,
সবচাইতে ইম্পর্টেন্ট একটা বিষয় হলো এই ব্লকগুলোর পিছনে হুক সিস্টেম।
হুক সিস্টেম করা,
আপনি হুক দিয়ে খাঁচার মধ্যে ঝুলিয়ে দিবেন, পাখিরা নিজেরাই এসে কামড় দিয়ে দিবে।
নিজেরাই খাবে,
আচ্ছা, ক্যালসিয়ামটা ডিমের উৎপাদন বাড়ায়, জিঙ্ক হচ্ছে ডিম জমতে সাহায্য করে।
ডিম জমতে সাহায্য করে।
হ্যাঁ, তাহলে ব্রিডিং এর জন্য একটা ক্যালসিয়াম একটা জিঙ্ক দিয়ে দিতে হয় নিউ অ্যাডাল্ট যারা তাদের জন্য।
হয় নিউ ব্রিড। আচ্ছা আচ্ছা
মিনারেল ব্লক, এটা মাল্টিভিটামিনের মতো কাজ করে এবং পাখির গ্রোথ বাড়াতে সাহায্য করে।
আচ্ছা
লিভার টনিকটা হলো পাখির লিভার সুস্থ রাখে, পাখিটা ঝিমাবে না, মনে থাকবে।
আচ্ছা,
ভিটামিন ই ছেলে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়, আয়রনটা হচ্ছে মেয়ে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়। এই দুইটা শুধুমাত্র অ্যাডাল্ট পাখির জন্য।
অ্যাডাল্ট পাখির জন্য।
তুলসী পাতা ঠান্ডা সর্দির জন্য কাজ করে, আর নিম পাতা পেটের অসুখের জন্য কাজ করে। এছাড়াও আমাদের কাছে আছে pre cook soft food.
আচ্ছা,
Pre cook soft ফুডটা হচ্ছে যারা পাখিকে সফট ফুড খাওয়ান তারা জানেন যে বিভিন্ন ধরনের মাল্টি গ্রেইনস কালেক্ট করে সারা রাত ভিজিয়ে সকালে 1 ঘন্টা গরম করে পাখিকে খেতে দিতে হয়, এটা অনেক ঝামেলা।
জি, খেতে দিতে হয়, অনেক প্রসেসিং এর বিষয় থাকে।
সেটাই এটাতে রান্না করা আছে বিভিন্ন ধরনের মাল্টি গ্রেইন।
আচ্ছা
আপনি জাস্ট গরম পানিতে একটা পাখির জন্য 2 চামচ দিয়ে বয়েল করবেন 10 মিনিট, গরম পানিটা ফেলে দিয়ে খাবারটা তুলে ওকে সার্ভ করবেন।
আচ্ছা, দিয়ে দিলে হয়ে যাবে, খুব ইজি,
আপনি জাস্ট অফিসে চলে যাচ্ছেন, সেই মুহূর্তেও 10 মিনিট সময় স্পেন্ড করে পাখিকে খাবার দিয়ে দিতে পারছেন।
দিয়ে চলে যাওয়া যাবে। নাইস নাইস, গুড। আর কি আছে?
এটা হচ্ছে এগ ফুড।
আচ্ছা,
এগ ফুডটা হচ্ছে ডিমের যে খাবারটা সেটা,
ডিমের সাথে আমরা বিভিন্ন সবজি ভেজিটেবল মিক্স করে যে আমরা এগ ফুডটা দেই।
হ্যাঁ সেই এগ ফুডটা। এটা সুবিধা হচ্ছে মাত্র 2 চামচ,
আচ্ছা,
2 চামচের সাথে 1 চামচ পানি মিক্স করবেন, মিক্স করার সাথে সাথে পাখিকে খেতে দেবেন।
তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, আর কিছুই লাগবে না এটাতে।
আচ্ছা,
আর এগুলো হলো হ্যান্ড ফিড, পাখির জন্য হ্যান্ড ফিড।
Hand feeding. আচ্ছা, এখানে উপাদান কি কি দেওয়া থাকে?
এটা
উপাদান
উপাদানগুলো এখানে মেনশন করা আছে, যেমন এখানে আছে ভুট, ভুট্টা, চাল, তারপরে গম, তার বিভিন্ন ধরনের মাল্টিভিটামিনস আছে এটাতে।
লেখা আছে। আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ড ফিডিং এর জন্য,
হ্যাঁ, এটা হচ্ছে 3 থেকে হ্যাঁ সব বয়সী বড় যে পাখিগুলো আছে তাদের জন্য।
সব বয়স বড়দের জন্য। আচ্ছা
আর 2 থেকে 3 মাস বয়সী যে পাখিরা আছে তাদের জন্য এইটা বেবি বার্ড 3।
আচ্ছা,
1 থেকে 2 মাসের জন্য যে পাখিগুলো আছে তার জন্যই।
মানে এক সুন্দরভাবে আপনার এখানে এজ ভাগ করা আছে।
হ্যাঁ, এবং সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপার হলো, আপনারা যারা ইনকিউবেটরে পাখির বাচ্চা ফুটান, তারা বাচ্চা ফোটার সাথে সাথে 0 থেকে 1 মাস, 0 থেকে 1 মাসের এইটা খাওয়াতে পারেন।
আচ্ছা, 0 থেকে হ্যান্ড ফিডিং করানোর প্রয়োজন হয়ে যায়।
এটা বিশেষ বৈশিষ্ট্য হলো এটা একদম ট্যালকাম পাউডারের মতো মিহি, যার কারণে পাখির পেটে বা গলায় গিয়ে দানাদার হয়ে আটকে যাবে না।
আচ্ছা, আটকা যায় না।
হ্যাঁ, তো এমজে বার্ডস এম্পোরিয়ামের পক্ষ থেকে আমরা এই প্রোডাক্টগুলোই এখানে শো।
আচ্ছা, আপনাদের এটার নাম কি হচ্ছে? MJ birds emporium.
MJ birds Emporium.
আর ক্যাটেল ফিশ বোন দেখা যাচ্ছে এখানে সচরাচর।
হ্যাঁ, ক্যাটল ফিড বোন সচরাচর সবাই খাঁচার মধ্যে ইউজ করেন।
তারপর এটা কি জিনিস? এই যে বেবি বার্ড দেখা যাচ্ছে 0 থেকে 1 মাস, এগুলো হ্যান্ড ফিডিং।
এগুলো হ্যান্ড ফিডিং এর ফয়েল টাইপ।
খুব সুন্দর লাগলো আপনাদের ইয়াটা। আপনাদের স্ক্যান করলেও পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, স্ক্যান করলে পাওয়া যাবে, বা আপনার পাখি কোনো কারণে অসুস্থ হলে পাখির ছবি এই গ্রুপে পোস্ট দিয়ে আপনি জানতে চাইবেন হ্যাঁ আমার পাখির এই সমস্যা, আমি কি করব, এখানে অভিজ্ঞ ডক্টর আপনাকে হেল্প করবে।
আচ্ছা, যে কোনো ধরনের সলিউশনও আপনারা দিতে পারবেন। খুব সুন্দর ভাইয়া, খুব ভালো লাগলো।
এটা ফ্রি অফ কস্ট।
ভাইয়ের নামটা কি যেন বলছিলেন?
আমার নাম Hasan, MJ birds emporium.
Hasan ভাই।
হ্যাঁ,
হাসান ভাই, আপনার সাথে যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বারটা একটু যদি দিতেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 013 112 404 999।
013 12 404 999। ঠিক আছে হাসান ভাই, ভালো থাকবেন।
জি, আপনিও অনেক ভালো থাকবেন।